আসসালামু আলাইকুম এভরিওয়ান, গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। bangladesh এবং ভারতে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম বাড়ার অথবা কমার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা সোনার দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেট প্রতি ভরি গহনা সোনা ১,২৯,৯০২ টাকা। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা ১১,১৩৭ টাকা, 22 ক্যারেট 1 আনা গহনা সোনা ৮,১১৯ টাকা এবং 22 ক্যারেট 1 রতি স্বর্ণ ১৩৫৩ টাকা এবং 22 ক্যারেট 1 পয়েন্ট গহনা সোনা ১৩৫ টাকা। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার দাম ১,২৪,০০০ টাকা এবং ২১ ক্যারেট 1 আনা স্বর্ণের মূল্য ৭,৭৫০ টাকা, ১ গ্রাম ১০,৬৩১ টাকা, ১ রতি ১,২৯২ টাকা এবং ১ পয়েন্ট ১২৯ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার দাম পড়বে ১,০৬,২৮২ টাকা এবং ১ আনা ৬,৬৪৩ টাকা, ১ গ্রাম ৯,১১২ টাকা, ১ রতি ১১৬০ টাকা, ১ পয়েন্ট ১১১ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি দাম পড়বে ৮৭,০১৩ টাকা, ১ আনা ৫,৪৩৮ টাকা, ১ গ্রাম ৭,৪৬০ টাকা এবং ১ রতি ৯০৬ টাকা, ১ পয়েন্ট ৯১ টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ৩৬ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে ২২ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে ১৪ বার। আর ২০২৩ সাল পুরো বছরের দাম সমন্বয় করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে ২২ ক্যারেট ঘন সোনা দাম বেড়ে প্রতি ভরি ৮০,২৪৮ রুপি এবং প্রতি গ্রাম ৬,৮৮০ রুপি। ২৪ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি ৮৭,৬০৮ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম ৭,৫১১ ভারতীয় রুপি। ১৮ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি ৬৫,৭০৩ রুপি এবং প্রতি গ্রাম ৫,৬৩৩ রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে স্বর্ণের দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।